তোমাদের গল্প নামক নাটক নিয়ে দর্শকদের মতামত কেমন? এমন দারুণ একটি নাটক নির্মাণের জন্য সংশ্লিষ্টদের ধন্যবাদ জানিয়েছেন হাবিবুর রহমান নীরব নামের একজন দর্শক সহ আরও অনেকেই। পশ্চিমবঙ্গ থেকে একজন ভারতীয় দর্শক লিখেছেন, এত সুন্দর একটি গল্প, চোখ দিয়ে অনবরত জল গড়িয়ে যাচ্ছে, খুব সুন্দর, এমন নাটক আমরা আরও দেখতে চাই। এছাড়াও মাসুদ আলম নামের একজন কলকাতার থেকে লিখেছেন, নাটকটি দেখে লিখলাম, এরকম পারিবারিক eid natok একটাও দেখিনি, অসম্ভব সুন্দর হয়েছে, শেষ দৃশ্যে চোখে জল এসে গেল। রাশিয়ার মস্কো থেকে তোমাদের গল্প দেখে নাজমুল শুভ লিখেছেন, পরিবার আত্মীয় সবাইকে ছেড়ে একাকী এবারের eid কেটেছে। ঈদের দিন নিজেকে খুব একা লেগেছে, চাইলেও সবাইকে নিয়ে eid উদযাপন করতে না পারার যে কষ্ট সেটা বোঝানো যাবে না। অসাধারণ ছিল নাটকটি। আসলে রক্তের সম্পর্ককে কখনোই অস্বীকার করে দূরে থাকা যায় না। সবাই পারিবারিক বন্ধন এভাবেই অটুট থাকুক আমৃত্যু পর্যন্ত। প্রবাসী দর্শক সাদিকুর রহমান লিখেছেন, এক কথায় অসাধারণ, মনটা জুড়িয়ে গেল। সত্যি বলতে নাটকটি প্রবাসী দর্শক সাদিকুর রহমানের মতে অনেক নাটকটি দেখে অনেক কান্না করেছি। অসংখ্য ধন্যবাদ পরিচালক এবং নাটকটির সঙ্গে যুক্ত সকলকেই। মোহাম্মদ লিটন নামের আরেকজন প্রবাসী লিখেছেন, আমি একজন প্রবাসী, নাটক সিনেমা দেখার সময় হয় না। দীর্ঘ ৫-৭ বছর পরে একটা YouTube film দেখলাম এবং চোখের পানি ফেললাম। ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক এবং শেয়ার দিয়ে পাশে থাকুন, আর আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং পরবর্তীতে এ ধরনের তথ্যপূর্ণ আরও ভিডিও পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকুন।